আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। আর শেষের দিকে আমরা তোমাদেরকে উত্তর দেখিয়ে দিব। এই যে নমুনা উত্তর, নৈতিক প্রশ্ন, এক কথা উত্তর। প্রথমে আমরা মানবন্টন দেখে নিই। নৈতিক প্রশ্নের দুটি অংশে ভাগ করেছে, বহু নির্বাচন প্রশ্ন, এক কথায় উত্তর। 15টি 15 নাম্বার, এক কথা উত্তর 10টি থাকবে 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি থাকবে, একটা দুই করে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না এমন প্রশ্ন দিতে হবে 3টি, উত্তর করতে হবে। আর উদ্দীপক থাকবে এমন থাকবে 5টির উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40। এরপরে হচ্ছে তোমাদের সিলেবাস, এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ভিডিওটি পজ করে তোমরা দেখে নিবে অথবা স্ক্রিনশট নিয়ে নাও। তোমাদের সুবিধার্থে আমরা ডাউনলোড করে পিডিএফ ফাইলটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডাউনলোড করে দেখে নিবে। আর এখানে তোমাদের ধারাবাহিক মূল্যায়নের 30 নাম্বার, 30% অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন, আর সামষ্টিক মূল্যায়ন 70%। আর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে 30 নাম্বার দেওয়া হবে সেটা হচ্ছে বাড়ির কাজের উপর 10 নাম্বার, শ্রেণীর কাজ 10 নাম্বার, ব্যবহারিক কাজে 10 নাম্বার। এরপরে এই যে এই হচ্ছে তোমাদের উত্তর, এক কথায় প্রশ্ন উত্তর, বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। চলো আমরা প্রশ্নটি দেখে নিই। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন, বার্ষিক পরীক্ষার সময় 3 ঘন্টা, ফোন নাম্বার 125 নাম্বার। প্রথমে নৈতিক প্রশ্ন থাকবে 25। এখানে বহুনির্বাচন প্রশ্ন থাকবে 15টি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। 1, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? তো এই যে উত্তর দেখতে পাচ্ছ, একের উত্তর হচ্ছে খ, অর্থাৎ এখানে দেখো এই যে জিনগত বৈশিষ্ট্য। এরপরে খ, দুইয়ের প্রশ্ন, 3 নং প্রশ্ন, হ্যাঁ এই যে দেখো 4 নং প্রশ্ন, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? 5, 6, 7, 8, 9, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে 10 নং হচ্ছে 10 নং প্রশ্ন, 11, 12, হ্যাঁ এরপর হচ্ছে 13 নং প্রশ্ন, 14, 15, এই যে মোট 15টি বহু নির্বাচন প্রশ্ন। তো এরপরে হচ্ছে এক কথায় উত্তর, এই যে 10টি থাকবে 10 নাম্বার। এই যে 1 থেকে 10 পর্যন্ত দুধ কোন প্রকৃতির মিশ্রণ। এরপরে এই যে এখানে উত্তর কিন্তু এখানে আছে, উত্তর হচ্ছে কলেট, 2 নম্বর উত্তর হচ্ছে অর্ধপরিবাহী, 3, 4, এইভাবে 10 পর্যন্ত উত্তর দেওয়া আছে এক কথায় প্রশ্ন উত্তর। এই যে প্রশ্নগুলো হচ্ছে 1 থেকে 10।
এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 1 2 করে 10 নাম্বার, এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। মান বন্টনে লক্ষ্য করো, এখানে 10টি দেওয়া থাকবে, একটা 2 করে 10টির উত্তর করতে হবে, 20 নাম্বার। এই যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে দেখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট বিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক দেওয়া থাকবে না। 5টি তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 3টি প্রশ্ন উত্তর করতে হবে, একটা 5 করে 3 5 15, এই যে এখানে লেখা আছে। তো রচনামূলক প্রশ্ন এখানে দেখো উদ্দীপক দেওয়া থাকবে না। দেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো, 1 2 3, এই যে দেখতে পাচ্ছ। এরপরে 4 5, হ্যাঁ এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। আমরা পরবর্তীতে উত্তরগুলো নিয়ে আবার ভিডিও তৈরি করব। এখানে প্রশ্ন উত্তর আছে, এক কথা প্রশ্ন উত্তর আছে। এরপরে হচ্ছে ঘ বিভাগ, অর্থাৎ এখানেও রচনামূলক প্রশ্ন, তবে উদ্দীপক দেওয়া থাকবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুটি অংশ থাকবে, একটা 4 করে 4 দুগুণে 8, তবে একটা প্রশ্ন মোট হবে 8, যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে তোমাকে। এই যে দেখতে পাচ্ছ নিচে দুইটি জীবের ছবি দেওয়া হলো, একটা হচ্ছে এই যে জীব 1 জীব 2। কারণ এইটা থেকে তোমাকে এই দুইটি প্রশ্ন উত্তর করতে হবে, যে উপরে জীব দুইটির মধ্যে 4টি সাদৃশ্য লিখো, এখানে 4 নাম্বার পাবে। আর জীব 1 কোন কোন দিক থেকে জীব 2 থেকে ভিন্ন উল্লেখ করো, এখানে 4 নাম্বার পাবে। এরপরে দেখো উদ্দীপক 2 নম্বর প্রশ্ন দেখো, সুমনের মা রান্নাঘরে ভুলবশত, এই যে উদ্দীপক দেওয়া আছে সেখান থেকে তোমাকে এই যে ক আর খ প্রশ্ন উত্তর করতে হবে, একটা উপরেরটা 3 নিচেরটা 5, মোট 8 নাম্বার। এরপরে আবার দেখো 3 নং প্রশ্ন দেখো, উদ্দীপক দিয়ে দুইটি ছবি দেওয়া আছে, এখানে তোমাকে বলতে হবে জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটির গঠন প্রক্রিয়া বর্ণনা করে, এটা 5 নাম্বার আর নিচেরটা। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, এখানে 8টি দেওয়া থাকবে, তোমাকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40। তো এখানে দেখো 7টি দেওয়া থাকবে। তো নিচের প্রেক্ষাপট অবলম্বনে ক ও খ প্রশ্নোত্তরও প্রশ্নের উত্তর দেওয়া আর কি, এই যে দুইটি প্রশ্ন উত্তর করতে হবে। এরপরে 5 নম্বর দেখো, নিচে একটি উদ্ভিদ কোষের কিছু অংশ দেখানো হলো, তো এখান থেকে ক খ প্রশ্নের উত্তর করতে হবে, এই যে উপরটা 3 নিচেরটা 5। এরপর 6 নম্বর দেখো দেওয়া আছে, এখন তোমাকে এই যে প্রশ্নটা উত্তর করতে হবে, উপরে উল্লিখিত 4টি বিষয়ের উপর ভিত্তি করে সুন্দরবনের উপর একটি প্রতিবেদন রচনা করে। এখানে 4টি বিষয়ের উপর যেহেতু, তাহলে একটা 2 করে 4টা 8 নাম্বার, টোটাল মিলিয়ে 8 নাম্বার পাবে একটা প্রশ্ন। এরপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন, সর্বশেষ 7টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো উদ্দীপক অনুসারে তোমাকে ক খ প্রশ্নের উত্তর করতে হবে, একটা 4 করে 2টা 8 নাম্বার। বন্ধুরা এই হচ্ছে তোমাদের প্রশ্ন, আর এই হচ্ছে নমুনা উত্তর, বহু নির্বাচন প্রশ্ন এবং এক কথায়। আর রচনামূলক প্রশ্নের উত্তর তোমরা তোমাদের মতো লিখবে। এখানে একটা নির্দেশিকা দিয়েছে, অর্থাৎ কিভাবে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে রচনামূলক প্রশ্নগুলো মানে দেওয়া হবে বা পরীক্ষণ করবে।
নাম্বার দিবে সেটার উপর এখানে আলোচনা করে দিয়েছে। তোমরা যদি এইভাবে লিখতে পারো তাহলে তোমরা ভালো নাম্বার পাবে। পরবর্তীতে আমরা আবার তোমাদের জন্য উত্তর নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।